আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেশে বিদেশে মানবাধিকার অগ্রাধিকারের স্লোগানে সারা পৃথিবীতে যারা মানবাধিকার কর্মী রয়েছেন, মানবাধিকার নেতৃবৃন্দ রয়েছেন, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা। আজকে আমাদের কেন্দ্রীয় মানবাধিকার নেতৃবৃন্দের একাংশ যারা অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করে চলছেন এবং তাদের উল্লেখযোগ্য কাজের অবদান হিসেবে আমরা আজকে তাদেরকে পুরস্কৃত করেছি, সম্মানিত করার চেষ্টা করেছি, যাতে করে তারা আরও চলার পথ প্রশস্ত হয়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা পর্যায়ক্রমিক যারা তৃণমূলে বিশেষ করে সক্রিয় রয়েছেন মানব সেবায় এবং সুবিধাবঞ্চিত মানুষের পাশে নানাভাবে কাজ করে চলছেন, তাদেরকে আমরা সম্মানিত করার, মূল্যায়ন করার চেষ্টা করে থাকি। তো আমাদের মাঝে আপনারা যারা রয়েছেন, আমাদের বিশেষ করে রহিমা ম্যাডাম আপনারা সবাই চিনেন, কেন্দ্রীয় মানবাধিকার নেত্রী, সাদা মনের মানুষ এবং সেই সাথে বিশিষ্ট সমাজসেবী রয়েছেন মুনমুন, বিশিষ্ট মানবাধিকার নেত্রী, কেন্দ্রীয় মানবাধিকার নেত্রী এবং একজন শিক্ষিকা, মানুষ গড়ার কারিগর। সেই সাথে আমাদের রয়েছেন আমাদের কেন্দ্রীয় মানবাধিকার নেতা শরীফুল ইসলাম সাহেব এবং রয়েছেন আমাদের আরেকজন আমাদের প্রিয় ভাই, যিনি শেখ সাহেব বলি আমরা তাকে, আজহার শেখ সাহেব। তো আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য, সেই সাথে আপনাদের পুরস্কারগুলো গ্রহণ করার জন্য এবং সেই সাথে আমাকেও আপনারা পুরস্কৃত করেছেন, তার জন্য আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সেই সাথে আমাদের রহিমা ম্যাডাম আপনাদেরকে শুভেচ্ছা দেবেন।
আচ্ছা, আজকে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি থেকে আজকে হেড অফিসে আসলাম এবং স্যারের সাথে আমরা একসাথে আরও অন্য অন্য লোকজন ছিল, তাদের সাথে একটা মিটিং করলাম। এবং আমি সবসময় আমাদের দেশের যে পরিস্থিতি অবস্থা আছে, এই অবস্থা প্রত্যেকটা মানবাধিকারের কর্মীরা তারা সাহস নিয়ে, সৎ নিয়ে, সবার সাথে লড়াই করে এলাকার সাধারণ সমাজের লোকজন নিয়ে তারা এগিয়ে যান। এবং আমাদের স্যার সবসময় আমরা পাশে আছি এবং আমরাও পাশে আছি সবসময়। সবাই যারা যারা কাজ করার জন্য আগ্রহ আছেন তারা সামনের দিকে এগিয়ে যান, তারা পিছনে ব্যাক করবেন না। এবং আমাদের সাথে সৎ সাহস আছে এবং আমাদের আল্লাহ আছে এবং আমাদের মানবাধিকারের আমাদের প্রত্যেকটা কর্মীরা আমাদের মনে করতে হবে বলে না, আমরা লড়াই করে বাঁচতে হবে। দেশের পরিস্থিতি এখন অনেক খারাপ অবস্থা, আমরা লড়াই করে বাঁচতে হবে, এটি আমার কামনা। অনেকদিন পরে স্যারের সাথে সাক্ষাৎ হলো হেড অফিসে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, এ বলে শেষ করে দিলাম। ঠিক আছে স্যার।
আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন আমাদের বিশিষ্ট মানবাধিকার নেত্রী, কেন্দ্রীয় মানবাধিকার নেত্রী এবং একজন মানুষ গড়ার কারিগর আমাদের মুনমুন ম্যাডাম।
স্যার, আমি কিছু বলবো না, এখন কিছু বলবো না।
তো সুতরাং আমাদের যেহেতু
আমি এমনিতে হেড অফিসে আসছি, বহুত খুশি এখানে আসছি। এখানে আসলে অনেক ভালো লাগে। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে কোনো মানে দলমত নির্বিশেষে এখানে আমাদের চেয়ারম্যান স্যার কাজ করেন, মানুষের উপকার করেন, মানুষের সেবা দিয়ে যান। সবাই যারা যারা এই ভিডিও দেখবেন অফিসে চলে আসবেন, স্যারের সাথে যোগাযোগ করবেন, দেখা করবেন। স্যার অত্যন্ত ভালো মানুষ।
এখন আপনাদেরকে শুভেচ্ছা দেবেন আমাদের কেন্দ্রীয় মানবাধিকার নেতা শরীফুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম। কেন্দ্রীয় হেড অফিস ঢাকায় একটা মিটিংয়ে জয়েন্ট হইতে পারছি, সেই সাথে আমাদের গাজীপুরের রহিমা ম্যাডামও আসছে আজকে। যাক, আমি সবাইকে বলবো, মানবাধিকার সত্যের সন্ধানে মানবাধিকার, আমরা সবাই মানবাধিকারের সাথেই আছি। আর আমরা চাই দেশে এমন একটা রাষ্ট্র ক্ষমতা আসুক যে আমরা নির্বিঘ্নে আমরা সবাই যেন বসবাস করতে পারি, সবাই যেন শান্তিতে থাকতে পারি, এটুকুই কামনা। আল্লাহ হাফেজ।
আমাদের প্রিয় আজাদ শেখ সাহেব, কেন্দ্রীয় মানবাধিকার নেতা, তিনি শুভেচ্ছা দেবেন আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। মানবাধিকার একটা শান্তির প্রতিষ্ঠান। শান্তির প্রতিষ্ঠান দিয়ে যেন আমরা কাজ করতে পারি, আমরা যেন আগাতে পারি, ভালোভাবে কাজ করে যেন গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি, এটুকুই আমাদের কামনা। আজকে বেশি কিছু বলতে পারবো না, এটুকুই আমি বললাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন, আসলে আমরা যারা প্রিয় বাংলাদেশের নাগরিক এবং আমরা বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই হিসাবে আমাদের এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যে যেখানে আছি সকলেরই আসলে অবদান রাখা দরকার আছে এবং সবাই অবদান রেখে চলছেন। তবে এখানে বিভিন্ন দল থাকবে, মত থাকবে, ধর্ম থাকবে, বর্ণ থাকবে, কিন্তু আমরা সব কিছুর ঊর্ধ্বে উঠে মানব সেবায় যদি আমরা বিশ্বাসী হই, তবে আমরা কাউকে শত্রু মনে করব না। কারণ আমরা চাই যে সুবিধাবঞ্চিত মানুষ যদি ভালো থাকে, দেশের মানুষ যদি ভালো থাকে, দেশটা যদি ভালো থাকে, আমরা চলে যাব। আমরা যে কোনো সময় আমরা যে কেউ মৃত্যুবরণ করব এবং প্রতিদিনই আমাদের কাছ থেকে আমাদের অনেক ভাই বোন, আত্মীয় স্বজন চলে যায়। তো সুতরাং চলে গেলে আর কাজ করার সুযোগ থাকে না। সুতরাং জীবন থাকতেই আমরা যে যতটুকু যার যার অবস্থানে কাজ করতে পারি, এটাই আমরা সাথে নিয়ে যাব। সুতরাং কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ নয়, নিন্দা নয়, ঘৃণা নয়, বরং আমরা সবাই মিলে একসাথ হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই প্রত্যাশা রাখছি। তাছাড়া আমরা নতুন প্রজন্মের জন্য আমরা যদি একটা সুন্দর দেশ রেখে যেতে পারি, মানবাধিকার বান্ধব একটি দেশ রেখে যেতে পারি, তাহলে তারা আমাদেরকে স্মরণ করবে, না হলে কেন স্মরণ করবে? এই জন্য আসুন আমরা দেশ গড়ার কাজে আমরা লেগে যাই, আমরা মানব সেবার কাজে লেগে যাই। সেই সাথে ক্ষমতায় থাকা বড় কথা নয়, ক্ষমতা না থেকেও, বড় চেয়ারে না থেকেও বড় কাজ করা সম্ভব, ছোট ছোট জায়গায়ও বড় বড় উৎপাদন সম্ভব। তো সুতরাং আমরা প্রত্যেকেই যার যার জায়গায় এক একজন আমরা কি আমাদের দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সেই দায়িত্ব এবং কর্তব্যের প্রতি আমরা ব্রতী হই, আমরা মানুষকে ভালোবাসবো, আমরা যেহেতু আল্লাহকে ভালোবাসি, তো আল্লাহকে ভালোবাসার শর্ত হচ্ছে মানুষকে ভালোবাসা। সুতরাং আমরা যদি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে পারি, তাহলে অবশ্যই আমরা আল্লাহকেও ভালোবাসি। আমরা দৃশ্যমান আল্লাহ সৃষ্টিগুলোকে যদি ভালোবাসি, তাহলে আমরা আল্লাহকে ভালোবাসি। সুতরাং আল্লাহকে তো দেখা যায় না, আমরা তো দেখতে পাই না, তিনি আমাদেরকে দেখতে পান, কিন্তু তিনি যে সৃষ্টি করে রেখেছেন, এই সৃষ্টির ক্ষুদ্র বালিকণা নিয়ে গবেষণা করলেও জীবন শেষ হয়ে যাবে, কি এই সৃষ্টির মাহাত্ম্য শেষ হবে না। সুতরাং যিনি এটা তৈরি করেছেন তিনি কত বড় শক্তিশালী, কত বড় নেয়ামতের অধিকারী, কত বড় দয়ালু, এবং তাকে আমরা কি তখনই আমরা জানতে পারবো, বুঝতে পারবো, চিনতে পারবো, রিয়েলাইজ করতে পারবো যদি আমরা তার সৃষ্টির সেবা নিজেদেরকে নিয়োজিত করি। সুতরাং আসুন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানবাধিকার অগ্রাধিকার, এই প্রত্যাশায় হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির দেশে বিদেশে মানবাধিকার নেতৃবৃন্দ যারা রয়েছেন।